আসসালামু আলাইকুম, ডিপ্লোমা ক্লাসরুমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা মূলত Parts Of Speech নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা Polytechnic এ অধ্যয়নরত আছো, তোমাদের কিন্তু ইংলিশ ওয়ানে আমি প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু আমি সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ কোন কোন টপিক তোমাদের পরীক্ষার মধ্যে আছে সেইগুলো নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে? তো ওইখানে কিন্তু আমি সিলেবাসটা বলার সময় কিন্তু তোমাদেরকে উল্লেখ করে দিয়েছিলাম যে কোন টপিকে কতটুকু পড়া দরকার। তো আজকে আমরা ওই সিলেবাস অনুযায়ী আমরা Parts Of Speech সম্পর্কে আলোচনা করব এবং তোমাদের যতটুকু পড়া দরকার, মানে তোমাদের পরীক্ষার জন্য যতটুকু জানা দরকার আমি ততটুকুই নিয়ে আলোচনা করব এবং পরীক্ষার মধ্যে এই টপিকটা আসলে কিভাবে থাকতে পারে আমি সেই সম্পর্কেও তোমাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো আজকে আমাদের আলোচনাটা হচ্ছে মূলত Parts Of Speech নিয়ে। তাহলে আলোচনাটা কি হচ্ছে? আলোচনাটা হচ্ছে Parts Of Speech নিয়ে। তো যেহেতু আলোচনা Parts Of Speech, তার মানে আগে বুঝতে হবে যে Parts Of Speech টা আসলে কি। Parts Of Speech মানে হচ্ছে বাক্যের অংশ বা বাক্যের অংশ, যেটাই বলো আর কি। তাহলে ইংরেজি সেন্টেন্সে যে ওয়ার্ডগুলো থাকে এই ওয়ার্ডগুলোর প্রত্যেকটিকে এক একটা Parts Of Speech বলে। তাহলে যেমন ধরো যে আমি বললাম যে he wants to play cricket, তাহলে he wants to play cricket. তাহলে এই যে একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের মধ্যে দেখো যে একাধিক কিন্তু ওয়ার্ড আছে। হি একটা ওয়ার্ড, ওয়ান্টস একটা ওয়ার্ড, টু একটা ওয়ার্ড, প্লে একটা ওয়ার্ড, ক্রিকেট একটা ওয়ার্ড। তাহলে ওই সেন্টেন্সে যতগুলা ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডই হচ্ছে এক একটা Parts Of Speech. তো এই যে Parts Of Speech, হি দেখো যে একরকম ওয়ার্ড, ওয়ান্সটা হচ্ছে আরেক রকম ওয়ার্ড, তার মানে Parts Of Speech কি বিভিন্ন ধরনের আছে। তো আমরা এই Parts Of Speech টাকে আটটা ভাগে ভাগ করতে পারি। কয়টা ভাগে ভাগ করতে পারি? আটটা ভাগে ভাগ করতে পারি। তো এই আট ভাগের মধ্যে আমরা সবগুলা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমত এক নম্বরে হচ্ছে নাউন, তারপর দুই নাম্বার হচ্ছে প্রোনাউন, তারপর তিন নাম্বার হচ্ছে ভার্ব, চার নাম্বার হচ্ছে অ্যাডজেক্টিভ, পাঁচ নাম্বার হচ্ছে অ্যাডভার্ব, ছয় নাম্বার হচ্ছে প্রিপোজিশন প্রিপোজিশন সাত নাম্বার হচ্ছে কনজাংশন, আট নাম্বার হচ্ছে ইন্টারজেকশন, আট নাম্বার হচ্ছে ইন্টারজেকশন। তাহলে আমরা Parts Of Speech টাকে কিন্তু এই আটটা ভাগে কিন্তু আমরা ভাগ করতে পারি। তো আমরা প্রত্যেকটা অংশ সম্পর্কে জানবো, মানে Parts Of Speech এর যে আটটা অংশ আছে প্রত্যেকটা সম্পর্কে জানবো। প্রথমত আসি নাউনের ক্ষেত্রে। তো নাউন বলতে কি বোঝায়? নাউন বলতে যে কোনো কিছুর নাম বোঝায়। এটা ব্যক্তির নাম হইতে পারে, বস্তুর নাম হইতে পারে, কোনো স্থানের নাম হইতে পারে, কিংবা কোনো ঘটনার নাম হইতে পারে, কোনো বইয়ের নাম হইতে পারে। মানে মহাবিশ্বে যা কিছু আছে সবকিছুর নামকেই আমরা মূলত কি বলি? নাউন বলি। তার মানে যে কোনো কিছুর নামকেই আমরা নাউন বলতে পারি। তো এই নাউনটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে এই যে নাউন, এই নাউনটাকে আমরা কি করতে পারি? দুইটা ভাগে ভাগ করতে পারি। যেমন এক নম্বরে একটা হচ্ছে কনক্রিট নাউন, একটা হচ্ছে কনক্রিট নাউন আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এই দুইটা অংশে কিন্তু ভাগ করতে পারি। তো কনক্রিট নাউন কোনটা? কনক্রিট হচ্ছে যেই সকল বস্তু, ব্যক্তি বা স্থান আমরা যেটাই বলি না কেন, যেইগুলো আর কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, এমন সবকিছুর নামই হচ্ছে কনক্রিট নাউন। যেইগুলো আর কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়। যেমন চেয়ার, টেবিল বা কোনো মানুষ বা কোনো নদী বা কোনো একটা বই, এইগুলার নাম যদি আমরা বলি তাহলে এইগুলা হচ্ছে কনক্রিট নাউন। কারণ কোনো মানুষকে তো ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়। বইকেও কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়। নদী বলো বা কোনো একটা বস্তু বলো, এইগুলো কিন্তু ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়। তাহলে যেইগুলা ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, এমন সবকিছুর নামকে আমরা বলবো কনক্রিট নাউন। এবার আসি অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা। অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে যেই সকল কিছু ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, এমন যে কোনো কিছুর নামকেই আমরা বলতে পারি অ্যাবস্ট্রাক্ট নাউন। অর্থাৎ মেইন কথা হচ্ছে কনক্রিটটা ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, কিন্তু অ্যাবস্ট্রাক্ট যেটা, এটা কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। সেটা কিরকম দেখো, যেমন ধরো যে হ্যাপিনেস, হ্যাপিনেস, এই হ্যাপিনেস মানে কি? খুশি। তারপর ধরো যে লাভ, লাভ মানে কি? ভালোবাসা। তারপর বলতে পারি যে হেট, এই হেট মানে কি? ঘৃণা। তাহলে এখানে দেখো যে হ্যাপিনেস বা সুখ, এইটা কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। তারপর লাভ, এই লাভটা, লাভ মানে কি? ভালোবাসা। এইটা কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। তার মানে এইটাও হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপর আসি ঘৃণা। তো এই যে ঘৃণাটা, এইটা কি দেখা ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? যায় না, এটা শুধুমাত্র অনুভব করা যায়। তার মানে এইটা হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট নাউন। তার মানে আমি কনক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে মূল পার্থক্যটা তোমাদেরকে বুঝাইতে পারছি। এবার আসি এই কনক্রিট নাউনটাকে আবার চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে ভাগ করা যায়। এক নাম্বার হচ্ছে প্রপার নাউন, দুই নাম্বার হচ্ছে কমন নাউন, তিন নাম্বার হচ্ছে কালেকটিভ নাউন, চার নাম্বার যেটা সরি হ্যাঁ ঠিক, তিন নাম্বার হচ্ছে কালেকটিভ নাউন। আর চার নাম্বার যেটা, চার নাম্বার হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, চার নাম্বার হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আসে প্রপার নাউনটা কি। প্রপার নাউনটা হচ্ছে যে নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নির্দিষ্ট করে নাম বোঝাবে। তাহলে কি বললাম, নির্দিষ্ট করে বোঝাবে। যেমন নদী, নদী বলতে তো অনেক নদী আছে তাই না, বাট আমি যদি নির্দিষ্ট করে বলি যেমন পদ্মা, মেঘনা, যমুনা, তার মানে দেখো যে প্রত্যেকটা নদীর নাম কিন্তু আমি নির্দিষ্ট করে বলতেছি। তার মানে ওই যে নির্দিষ্ট একটা নদীর নাম বললাম যেমন পদ্মা, তাহলে কি বললাম, যেমন হচ্ছে পদ্মা, এই পদ্মা বলতে কোনো একটা নদীর নির্দিষ্ট নামকে বোঝাচ্ছে। তারপর হচ্ছে যমুনা, এই যমুনা বলতে কিন্তু কোনো একটা নদীর নির্দিষ্ট নাম বোঝাচ্ছে। আবার ধরো যে আমি কোনো ব্যক্তির নামও বলতে পারি, যেমন হচ্ছে সুমন, এই সুমন বলতে কি কোনো একটা ব্যক্তির নির্দিষ্ট নামকে বোঝাচ্ছে। তো এরকম ব্যক্তি, বস্তু বা স্থানের যদি নির্দিষ্ট কোনো নাম বোঝায় তাহলে সেইটা হচ্ছে প্রপার নাউন। তাহলে আশা করি প্রপার নাউনটা বোঝাতে পারছি। এরপর আসে কমন নাউন। কমন নাউনটা হচ্ছে একই জাতীয় সবকিছুকে বোঝাবে, মানে একই জাতীয় যারা আছে আর কি, এইরকম সবাইকে বোঝাবে, সেটা হচ্ছে কমন নাউন। সেটা কিরকম দেখো, যেমন হচ্ছে বয়, এই বয় মানে কি বালক বা ছেলে জাতীয় আর কি। তাহলে এই বয় মানে ছেলে, এখন ছেলে তো অনেক আছে, তাহলে তারা কি তাদেরকে একটা জাতিকে বোঝাচ্ছে না, মানে ছেলেদের একটা জাতিকে তো বোঝাচ্ছে, তার মানে বয়টা হচ্ছে একটা কমন নাউন। আবার ধরো যে ক্যাট, ক্যাট মানে হচ্ছে বিড়াল, তার মানে কি বিড়ালের জাতিটাকে বোঝাচ্ছে, এইটা হচ্ছে একটা কমন নাউন। তারপর ধরো যে কাউ, কাউ মানে কি গরু, তার মানে কি গরুর জাতিটাকে বোঝাচ্ছে, তাহলে এইটা হচ্ছে একটা কি কমন নাউন। এখন আসে কালেকটিভ নাউনটা কি। কালেকটিভ নাউনটা হচ্ছে সমষ্টিবাচক নাউন, মানে এখানেও তোমার কমন নাউনের মতোই সমষ্টি বোঝাবে, মানে পুরো জাতি বা সংমিশ্রণকে বোঝাবে। বাট এখানে একটা পার্থক্য আছে, পার্থক্যটা হচ্ছে যে এই কালেকটিভের মধ্যে যারা থাকবে আর কি তাদের বৈশিষ্ট্য একই হবে না, মানে বিভিন্ন বৈশিষ্ট্যের সবাইকে একত্রে বোঝাবে। যেমন আমরা এখানে বললাম যে বয়, বয় মানে পুরুষ জাতিকে বোঝাচ্ছে আর কি, বা বালক বলো বা পুরুষ বলো বা ছেলে বলো, তো এই জাতীয় গুলাকে বোঝাচ্ছে। তারপর ওমেন বলতে কি বোঝাচ্ছে, ওমেন বলতে মহিলা জাতিকে কিন্তু বোঝাচ্ছে। বাট আমি যদি এইটা বলি, যেমন ধরো যে হিউম্যান, হিউম্যান, এই হিউম্যান বলতে বোঝাচ্ছে মানব জাতি। আচ্ছা, মানব জাতির মধ্যে কি শুধু পুরুষ বা শুধু মহিলা আছে? সেখানে পুরুষও আছে মহিলাও আছে, তার মানে কি বিভিন্ন জাতীয় কিন্তু একত্রে আছে। তো এই যে বিভিন্ন জাতীয় যখন একত্রে থাকবে তখন ওইটাকে বলা বলা হবে কালেকটিভ নাউন। বাট একই জাতীয় যদি থাকে সেইটা হচ্ছে কমন নাউন। তাহলে কমন এবং কালেকটিভের মধ্যে মূল পার্থক্য হচ্ছে কমনটা হচ্ছে একই জাতীয় আর কালেকটিভটা হচ্ছে বিভিন্ন জাতীয় সমষ্টি, ঠিক আছে। যেমন ধরো যে গ্রুপ, যেমন গ্রুপ, এই গ্রুপ মানে কি? দল। তারপর হচ্ছে টিম, এই টিম মানেও কি? টিম মানেও কিন্তু দল। তাহলে কোনো গ্রুপ বা দলের মধ্যে শুধু ছেলে যে থাকে এমনটা না, শুধু যে মেয়ে থাকে এমনটা না, সেখানে ছেলেও থাকতে পারে মেয়েও থাকতে পারে, উভয় থাকতে পারে, তাই না? তার মানে এই যে গ্রুপ বা টিম এইগুলা হচ্ছে কালেকটিভ নাউন, কারণ এখানে কিন্তু এক জাতীয় সবাইকে বোঝাচ্ছে না, এখানে ছেলে মেয়ে সবাই কিন্তু থাকতে পারে। সো গ্রুপ, টিম এইগুলা হচ্ছে কালেকটিভ নাউন। সো আশা করি আমি প্রপার নাউন, কমন নাউন এবং কালেকটিভ নাউন এইটা বোঝাতে পারছি। এবার এসে ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউন বলতে বস্তুবাচক নাম বোঝায়, মানে যে কোনো বস্তুর নাম যেটা দ্বারা বোঝায় সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তো এই ম্যাটেরিয়াল নাউনটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। তাহলে ম্যাটেরিয়ালকে কি করতে পারি? দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কাউন্টেবল, একটা হচ্ছে কাউন্টেবল নাউন, আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আচ্ছা, কাউন্টেবল কোনটা আর আনকাউন্টেবল কোনটা? এই কাউন্টেবলের মধ্যে দেখো যে এইটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে কাউন্ট প্লাস হচ্ছে অ্যাবল। কাউন্ট মানে হচ্ছে গণনা করা, অ্যাবল মানে হচ্ছে সক্ষমতা, মানে গণনা করার সক্ষম যেগুলো সেইগুলো হচ্ছে কাউন্টেবল নাউন। অর্থাৎ সেই সমস্ত বস্তুবাচক নাউনকে বোঝায় যেগুলা গণনা করা যায় সেইগুলাকে বোঝাচ্ছে কি কাউন্টেবল নাউন। বাট আনকাউন্টেবল কোনটা? যেগুলা গণনা করা যায় না, পরিমাপ করা হয়, সেটা হচ্ছে আনকাউন্টেবল। যেমন চেয়ার, টেবিল এইগুলা কিন্তু আমরা গণনা করতে পারি, তার মানে এটা হচ্ছে কাউন্টেবল নাউন। বাট আনকাউন্টেবল কোনটা? যেমন পানি, তেল, তারপর হচ্ছে চিনি, এইগুলা কি? এইগুলা কিন্তু আমরা পরিমাপ করি, এইগুলা কিন্তু গণনা করা যায় না। তার মানে তোমার তেল বলো, চিনি বলো, তারপর হচ্ছে পানি বলো, এইগুলা সবগুলাই হচ্ছে কি আনকাউন্টেবল নাউন। সো আমি আশা করি যে নাউনের যে ক্লাসিফিকেশনটা, এই নাউনের ক্লাসিফিকেশনটা তোমাদেরকে আমি বোঝাতে পারছি। এখন এই নাউনের ক্লাসিফিকেশনটা কি তোমার পুরোটাই কি জানাটা খুবই জরুরি? খুব জরুরি কিন্তু না, কারণ তোমার পরীক্ষার মধ্যে কিন্তু এইভাবে প্রশ্ন সাধারণত আসে না। তো কিভাবে প্রশ্নটা আসে সেটা একটু বলি। তোমার পরীক্ষার মধ্যে ধরো যে কোনো একটা ওয়ার্ড দেওয়া থাকবে, যেমন দেওয়া থাকলো যে এই যে পদ্মা, তোমার কিন্তু চারটা বা ছয়টা ওয়ার্ড দেওয়া থাকবে। তো তোমাকে জাস্ট আইডেন্টিফাই করা লাগবে সে সেটা কোন Parts Of Speech, এটা আসলে নাউন, এটা নাকি এটা কি ভার্ব, নাকি এটা অ্যাডজেক্টিভ, নাকি এটা অ্যাডভার্ব, জাস্ট এতটুকু কিন্তু চিহ্নিত করা লাগবে। বাট যদি কখনো তোমাকে নাউনের মধ্যেই আইডেন্টিফাই করতে বলে যে সেটা আসলে কোন নাউন, এই কারণেই কিন্তু তোমাকে নাউনের ক্লাসিফিকেশনটা পড়ানো হলো। তো তোমরা কি করবা, নাউনের ক্লাসিফিকেশনটা সহ পড়বা, কারণ ওই যে শুরুর দিনে বলছিলাম যে ইংলিশ কি, ইংলিশ ওয়ান কি পলিটেকনিকের ক্ষেত্রে যে সিলেবাস সবসময় মেনটেন করে না, তো তোমার একটু ভিতরের দিকে দিলেও দিতে পারে। তো এই কারণেই নাউনের ক্লাসিফিকেশনটা অন্তত জানা দরকার। যেগুলা জানা দরকার নাই আমি সেইগুলা পড়াবো না, বাট আমি যতটুকু পড়াই ততটুকু পড়ো, কারণ এইগুলা পড়লে তোমার আর কোনো ধরনের সমস্যা হবে না পরীক্ষার মধ্যে। তাহলে দেখো যে আমরা নাউন সম্পর্কে জানলাম, এরপর আসি প্রোনাউনটা কি আসলে। তো প্রোনাউন হচ্ছে সেই সকল ওয়ার্ড যেই ওয়ার্ডগুলা নাউনের পরিবর্তে বসে। তাহলে কি বললাম যে যেই ওয়ার্ডগুলা নাউনের পরিবর্তে বসে সেগুলাই হচ্ছে প্রোনাউন। যেমন এখানে বললাম যে রিফাত is a বয়, মানে রিফাত হচ্ছে একজন বালক। পরবর্তীতে যদি আমি বলি যে he plays cricket, say cricket খেলে। তাহলে দেখো যে প্রথমে আমি বললাম যে রিফাত একজন বালক, সে কি করে? ক্রিকেট খেলে। তাহলে পরবর্তীতে আমি কি বললাম? পরবর্তীতে আমি বললাম যে সে, এই সে বলতে কাকে বোঝায়? সে বলতে কিন্তু রিফাতকে বোঝায়। আর রিফাত হচ্ছে একটা নাউন। তাহলে নাউনের পরিবর্তে আমি কি ব্যবহার করছি? নাউনের পরিবর্তে কিন্তু আমি ব্যবহার করছি হি। তাহলে নাউনের পরিবর্তে যা কিছু ব্যবহার করব সবগুলাই হচ্ছে প্রোনাউন। তো এই প্রোনাউনের বিভিন্ন প্রকারভেদ আছে, তোমাদের এতগুলো জানা দরকার নাই, শুধুমাত্র তোমার এইটুকু জানলে হবে যে আসলে কোনটা প্রোনাউন। সো প্রোনাউন এরকম কি কি আছে, যেমন আই, তারপর হচ্ছে উই, তারপর হচ্ছে ইউ, তারপর হচ্ছে দে, তারপর হচ্ছে ইট। এইগুলা হচ্ছে কি? এইগুলা হচ্ছে প্রোনাউন। আরো প্রোনাউন আছে যেমন হু, তারপর হচ্ছে হোয়াট, তারপর হচ্ছে হুইচ, অর্থাৎ ডাব্লিউ জনিত যতগুলো আছে সবগুলাই কিন্তু তোমার প্রোনাউনের মধ্যে পড়ে, ঠিক আছে? তাহলে আমরা আশা করি যে প্রোনাউনটা সম্পর্কে জানলাম যে প্রোনাউনটা আসলে কি। এরপর আসে ভার্ব সম্পর্কে, যে ভার্ব জিনিসটা আসলে কি। তো ভার্ব বলতে কি বোঝায়? ভার্ব বলতে কোনো কিছু করা বোঝায় বা কোনো কাজ করা বোঝায়, এইরকম আর কি, যেটা সেন্টেন্সের জন্য অবশ্যই দরকার, যেটা ছাড়া আর কি সেন্টেন্স গঠন করা যায় না। তো এটাই হচ্ছে ভার্ব। তো ভার্বটা কিরকম দেখো, যেমন ধরো বললাম যে they give us more opportunity, opportunity. তাহলে এখানে দেখো যে এই গিভ মানে কি? দেওয়া বোঝাচ্ছে, তার মানে এই গিভটা হচ্ছে একটা কি? ভার্ব। তো তোমরা তো ওই যে ক্লাস ওয়ান থেকে তো এগুলো পড়ে আসো, আর তোমরা তো অবশ্যই ভালো করে ভার্ব চেনো। সো পরীক্ষার মধ্যে যদি দেওয়া থাকে যে একটা ওয়ার্ড ধরো দেওয়া থাকলো, ধরো যে গিভ দেওয়া থাকলো, তাহলে এটা কোন Parts Of Speech, তাহলে অবশ্যই তুমি বলতে পারবে যে এটা হচ্ছে ভার্ব। তো এই ভার্বের কিন্তু ক্লাসিফিকেশনটা আছে। তো এই ক্লাসিফিকেশনটা কখন পড়া লাগবে? যখন আমরা স্টাডি অফ ভার্ব নিয়ে আলোচনা করব। তোমাদের তো সিলেবাসের মধ্যে কি আছে? স্টাডি অফ ভার্ব আছে। সো যখন আমরা স্টাডি অফ ভার্ব পড়বো তখন আমরা এই ভার্বের যে ক্লাসিফিকেশনটা আছে এই ভার্বের ক্লাসিফিকেশনটা পড়বো। বাট তোমার এই টপিকের জন্য ভার্ব এতটুকু জানলেই হবে যে কোনটা ভার্ব, ক্লাসিফিকেশনটা কিন্তু এই টপিকের জন্য তোমার দরকার নাই। যখন স্টাডি অফ ভার্ব পড়বো তখন আমরা ওইটা পড়বো, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো যে আমরা অ্যাডজেক্টিভ সম্পর্কে একটু জেনে নেই। অ্যাডজেক্টিভ বলতে কি বোঝায়? অ্যাডজেক্টিভ হচ্ছে সেই সকল ওয়ার্ড যেই ওয়ার্ডগুলো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি নির্দেশ করে, সেটাই হচ্ছে কি অ্যাডজেক্টিভ। সো চলো দেখি যে অ্যাডজেক্টিভটা কি হইতে পারে। যেমন আমি বললাম যে they are good boy, তার মানে কি তারা ভালো ছেলে। তো এখানে দেখো যে এই যে গুড, এই গুড দ্বারা কি গুণ বোঝাচ্ছে না? মানে এই যে দে মানে তারা, এই তাদের কি বোঝাচ্ছে? গুণ বোঝাচ্ছে। তো আমরা তো জানি যে দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এইগুলো যদি প্রকাশ করে প্রকাশ পায় তাহলে সেটাকে আমরা কি বলি? অ্যাডজেক্টিভ বলি। তার মানে এই গুড দ্বারা এই যে দে, এই দেটা কি? এই দেটা হচ্ছে প্রোনাউন, এই দেটা কি? প্রোনাউন। তাহলে নাউন বা প্রোনাউনের যদি দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি নির্দেশ করে তাহলে সেটাকে আমরা কি বলি? অ্যাডজেক্টিভ কিন্তু বলি। সো অ্যাডজেক্টিভ কোনটা তোমরা অবশ্যই এইগুলা ভালো করেই পারবা। সো তোমার পরীক্ষার মধ্যে যদি দেওয়া থাকে একটা ওয়ার্ড ধরে দিয়ে দিল, যেমন বললো যে ইজি, এইটা আসলে কোন Parts Of Speech? ডেফিনেটলি এইটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। ইজি মানে কি? সহজ, মানে কোনো কিছুর একটা অবস্থা ব্যাখ্যা করছে যে সেটা কঠিন নাকি সহজ। তার মানে ইজিটা কি? এই ইজিটা হচ্ছে তোমার একটা অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভ চেনার সবচেয়ে সহজ একটা উপায় আছে, সেটা হচ্ছে নাউনের সাথে নাউনের সাথে যদি এল ওয়াই যুক্ত থাকে, তাহলে কি বললাম যে নাউনের সাথে এল ওয়াই যুক্ত থাকলে সেটা ডেফিনেটলি কি হবে? অ্যাডজেক্টিভ হবে। সো সবসময় তো আর এল ওয়াই যুক্ত থাকে না, যেমন এই যে গুড, এটা তো এল ওয়াই যুক্ত নেই, বাট এটা কি? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর হচ্ছে নাইস, নাইস এটা কি? অ্যাডজেক্টিভ, এর সাথে তো এল ওয়াই যুক্ত নেই। তারপর হচ্ছে বিউটিফুল, এটাও হচ্ছে কি? অ্যাডজেক্টিভ, এর সাথেও তো এল ওয়াই যুক্ত নেই, তাই না? সো এরকম অ্যাডজেক্টিভ অনেক আছে, বাট কখনো কখনো কি অ্যাডজেক্টিভের অ্যাডজেক্টিভটা এল ওয়াই যুক্ত হয়। সো সেটা আমরা কিভাবে চিনবো? যদি নাউনের সাথে এল ওয়াইটা যুক্ত থাকে তো তখন ওইটা হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। যেমন এই যে নাউন প্লাস এল ওয়াই, তো সেটা কিরকম? যেমন আওয়ার, আওয়ার মানে কি ঘন্টা, তো এটা হচ্ছে একটা নাউন, তো এর সাথে যদি আমরা এল ওয়াই যুক্ত করি আওয়ারলি, তাহলে এইটা কিন্তু হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। সো পরীক্ষার মধ্যে যদি এই যে এইটা একটা প্রশ্নের মধ্যে দিয়ে দিল যে এটা কোন Parts Of Speech, সো আমরা অবশ্যই বলতে পারবো এটা কি? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। সো তোমাদের জাস্ট এতটুকু আইডেন্টিফাই করা লাগবে যে এইটা অ্যাডজেক্টিভ কি না। পরীক্ষার মধ্যে অ্যান্সারের সময় লিখে দিবা যে আওয়ারলি এইটা কি? এইটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এতটুকু লিখে দিলেই কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা বুঝলাম যে অ্যাডজেক্টিভটা কি। অ্যাডজেক্টিভটা কি করে? নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি কিন্তু নির্দেশ করে। তো এইটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। এরপর দেখো যে অ্যাডভার্ব জিনিসটা আসলে কি। এই অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভের মধ্যে কিন্তু একটু ঝামেলা হয়। তো অ্যাডভার্বটা হচ্ছে সেই সকল ওয়ার্ড যেই ওয়ার্ডগুলো ভার্ব, অ্যাডজেক্টিভ বা কোনো একটা অ্যাডভার্ব, এমনকি পুরো সেন্টেন্সটাকেও মডিফাই করতে পারে, সেটাই হচ্ছে কি অ্যাডভার্ব। তার মানে অ্যাডভার্ব কি করে?
অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, তারপর অ্যাডভার্ব কাকে মডিফাই করে? অ্যাডভার্বটা হচ্ছে অ্যাডজেক্টিভকে মডিফাই করে, তারপর অ্যাডভার্বটা কি করে? অন্য কোনো অ্যাডভার্বকেও মডিফাই করে, অন্য অ্যাডভার্বকেও মডিফাই করে, এমনকি এটা পুরো সেন্টেন্সকেও কি করে? মডিফাই করে। তাহলে এটাই হচ্ছে কি অ্যাডভার্ব। অ্যাডভার্বটা কি? অ্যাডভার্ব বলতে সেই সকল ওয়ার্ডকে বোঝায় যেই ওয়ার্ড ওই সেন্টেন্সের অন্তর্গত ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্ব, এমনকি ওই সেন্টেন্সটাকেও মডিফাই করে বা করতে পারে, এইরকম ওয়ার্ডকেই মূলত বলা হয় অ্যাডভার্ব। সেটা কিরকম দেখো, যেমন ধরো আমরা যদি বলি যে he is very nice, তার মানে এখানে দেখো কি বোঝাচ্ছে যে সে খুবই সুন্দর। তো এখানে দেখো যে এই যে নাইস, এই নাইসটা কি? এই নাইস হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এই নাইস কি? অ্যাডজেক্টিভ। তাহলে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সুন্দর। বাট ভেরি নাইস বলতে কি বোঝাইলো? খুব সুন্দর। কি বোঝাইলো? খুব সুন্দর বোঝাইলো। তাহলে দেখো যে এই যে ভেরি, এখন এই যে সুন্দর, সুন্দরটা কতটুকু সুন্দর? খুবই কিন্তু সুন্দর। তার মানে কি এই নাইসটাকে মডিফাই করলো, মানে আরো জোরালো ভাবে উপস্থাপন করলো। সো যেহেতু জোরালো ভাবে উপস্থাপন করছে, তার মানে এই যে ভেরিটা আছে, এই ভেরিটা কি হবে? এই ভেরিটা যেহেতু অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, সো ভেরিটা কি হবে? একটা অ্যাডভার্ব হবে, ঠিক আছে? সো আমরা জানলাম যে অ্যাডভার্বটা আসলে কাকে বলে। এবার অ্যাডভার্বের আরো একটা তোমার শর্টকাট টপিক বলতে পারো, যে ওই যে এলওয়াই যুক্ত, যেমন অ্যাডজেক্টিভের ক্ষেত্রে দেখলাম যে বেশিরভাগ আর কি এলওয়াই যুক্ত হয়, যদিও আরো অনেক কিছুই আছে যেগুলো এলওয়াই যুক্ত না, ঠিক সেম অ্যাডভার্বের ক্ষেত্রেও অনেক কিছুই আছে যেগুলো এলওয়াই যুক্ত না, বাট এলওয়াই যুক্ত যদি থাকে তো তখন তুমি কিভাবে আসলে আইডেন্টিফাই করবা যে এটা আসলে অ্যাডভার্ব নাকি অ্যাডজেক্টিভ। সো আমরা অ্যাডজেক্টিভের ক্ষেত্রে দেখছিলাম যে নাউনের সাথে এলওয়াই যুক্ত থাকে, বাট অ্যাডভার্বের ক্ষেত্রে কোনটা হয় দেখো, অ্যাডভার্বের ক্ষেত্রে হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত থাকে। তাহলে কার সাথে এলওয়াই যুক্ত থাকে? অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত থাকে। সেটা কিরকম দেখো, আমরা ধরো যে এখানে লিখলাম যে ব্রাদারলি, এখানে লিখলাম ব্রাদারলি। তো এখানে দেখো যে এইটা কিভাবে যুক্ত আছে দেখো তো একটু, এইটা হচ্ছে ব্রাদার, ব্রাদার প্লাস হচ্ছে এল ওয়াই। ব্রাদারলি মানে হচ্ছে কি ভ্রাতৃত্ব। তো এখানে দেখো যে এই ব্রাদার হচ্ছে একটা নাউন আর এল ওয়াই তো যুক্ত আছে, সো নাউন প্লাস যদি এল ওয়াই হয় তাহলে সেটা কি হয়? ডেফিনেটলি অ্যাডজেক্টিভ হয়। তার মানে এই যে ব্রাদারলি, এই ব্রাদারলিটা কি হবে? এই ব্রাদারলিটা হবে একটা অ্যাডজেক্টিভ। বাট যদি অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যুক্ত থাকে তো তখন ওইটাকে আমরা বলতে পারি কি অ্যাডভার্ব বলতে পারি। তো সেটা কিরকম দেখো, যেমন ধরো যে ইজি, এই ইজি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, সো এর সাথে যদি এল ওয়াই যুক্ত হয়, যেমন ইজিলি, ইজিলি, তাহলে কি অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যুক্ত হইল। আবার ধরো যে নাইসলি, নাইসলি, তাহলে এখানে কি নাইস প্লাস হচ্ছে এল ওয়াই, মানে কি অ্যাডজেক্টিভের সাথে কিন্তু এল ওয়াই যুক্ত আছে। তো যখন অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যুক্ত হবে তখন সেটা কি হয়ে যাবে, তখন কিন্তু সেটা অ্যাডভার্ব হয়ে যাবে। তার মানে ব্রাদারলিটা হচ্ছে অ্যাডজেক্টিভ, বাট ইজিলি, নাইসলি এইগুলা কি, এইগুলা হবে অ্যাডভার্ব। সো তোমরা তোমাদের বইয়ের মধ্যে যে কয়টা অ্যাডজেক্টিভ আছে, যে কয়টা অ্যাডভার্ব আছে, এইগুলো একটু তোমরা পড়ার চেষ্টা করবা। এগুলো একবার দুইবার পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমরা পরের টপিকে আসি। পরের টপিকটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন জিনিসটা আসলে কি? প্রিপোজিশন বলতে আমরা সেই সকল ওয়ার্ডকে বুঝি যেই ওয়ার্ডগুলা নাউন বা প্রোনাউনের সাথে বা নাউন বা প্রোনাউনের পূর্বে বসে নাউন বা প্রোনাউনের সাথে ওই সেন্টেন্সের অন্তর্গত অন্যান্য ওয়ার্ডগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করে, সেটাই হচ্ছে কি প্রিপোজিশন। অর্থাৎ প্রিপোজিশনটা কি করে, নাউন বা প্রোনাউনের সাথে ওই সেন্টেন্সের অন্তর্গত অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে এইগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করে। তো প্রিপোজিশন তো সবাই চেনো, যেমন টু, তারপর হচ্ছে ফর, তারপর হচ্ছে উইথ, তারপর হচ্ছে আফটার, বিফোর, বিসাইড, বিহাইন্ড, এইগুলো সবগুলাই কি, এগুলো সবগুলাই হচ্ছে কি প্রিপোজিশন। সো প্রিপোজিশন তোমরা সবাই চেনো, এইখানে আর পড়ার তেমন কিছু নাই, কারণ তোমার তো আর প্রিপোজিশন কোথায় কোন প্রিপোজিশন বসবে এইটা তো আসবে না, তোমার জাস্ট আসবে যে এইটা প্রিপোজিশন কি না। যেমন ধরো যে এক নম্বরে দেওয়া থাকলো টু, দুই নম্বরে দেওয়া থাকলো হচ্ছে উইথ, তাই তোমাকে জাস্ট কি করা লাগবে, তোমাকে জাস্ট লেখা লাগবে যে টুটা হচ্ছে প্রিপোজিশন, উইথটা হচ্ছে কি প্রিপোজিশন, জাস্ট এতটুকুই লেখা লাগবে। সো আশা করি প্রিপোজিশনে কারো কোনো সমস্যা হবে না। এরপরে আসে কনজাংশন। কনজাংশনটা কি? কনজাংশন বলতে সেই সকল ওয়ার্ডকে বোঝায় যেই ওয়ার্ডগুলা একাধিক নাউন, একাধিক শব্দ, মানে কোনো সেন্টেন্সের অন্তর্গত একাধিক শব্দ বা একাধিক সেন্টেন্স বা একাধিক ক্লোজকে সংযুক্ত করে, মানে কি একটা আরেকটার সাথে কি রিলেটেড করে বা সংযুক্ত করে, এইগুলা হচ্ছে মূলত কি কনজাংশন। যেমন অ্যান্ড, তারপর হচ্ছে বাট, তারপর হচ্ছে or, and, but, or, not only, but also, both, dash dash and, এইগুলা হচ্ছে কি কনজাংশন। সো এখানে দেখো যে sorry both dash dash and হবে না, এখানে দেখো যে অ্যান্ড, বাট, অর এইগুলা হচ্ছে কি, এইগুলা হচ্ছে কনজাংশন। অর্থাৎ এইগুলা কি করতেছে, এইগুলা একাধিক সেন্টেন্স, একাধিক ক্লোজ বা একাধিক তোমার সেন্টেন্সকে কি করতেছে, সংযুক্ত করতেছে। সো এইটা হচ্ছে কি কনজাংশন। এরপর দেখো যে ইন্টারজেকশন জিনিসটা আসলে কি। তো ইন্টারজেকশনটা হচ্ছে সেই সকল ওয়ার্ড যেই ওয়ার্ডগুলো দুঃখ, কষ্ট, বেদনা ইত্যাদি বোঝায়, তার মানে কি মনের আবেগটাকে প্রকাশ করে, দুঃখ, কষ্ট, বেদনা, হাসি, কান্না ইত্যাদি, অর্থাৎ মনের যে আবেগটা, এই আবেগটাকে প্রকাশ করে, সেটাই হচ্ছে ইন্টারজেকশন। যেমন আমরা বলি না যে alas I am undone, মানে কি হায় আমার পোড়া কপাল। তাহলে এখানে দেখো যে এই অ্যালাস দ্বারা কি কষ্ট বোঝাচ্ছে না, তার মানে এই অ্যালাস যে ওয়ার্ডটা আছে এই অ্যালাস ওয়ার্ডটা হচ্ছে একটা ইন্টারজেকশন। আবার ধরো যে hurray, hurray we have won the game, তার মানে কি আমরা খেলায় জয়লাভ করেছি। তাহলে এই হুররে দ্বারা কি বোঝাচ্ছে, এই হুররে দ্বারা কিন্তু আনন্দ বোঝাচ্ছে, তার মানে হুররে ওয়ার্ডটা হচ্ছে একটা ইন্টারজেকশন। তারপর যেমন যে fie, fie you are a liar, মানে কি তুমি একজন মিথ্যাবাদী। তো এখানে দেখো যে এই ফাই দ্বারা লজ্জা বা ঘৃণা বোঝাচ্ছে, তার মানে এই ফাই এটাও হচ্ছে একটা কি ইন্টারজেকশন। তার মানে যেই ওয়ার্ডটা দ্বারা মনের দুঃখ, কষ্ট, বেদনা, আনন্দ ইত্যাদি প্রকাশ পায় সেইগুলা হচ্ছে কি ইন্টারজেকশন। তো এখানে দেখো যে আমি মূলত তোমাদেরকে এই যে Parts Of Speech এর একটা সামারি মূলত করে দিলাম, কারণ তোমরা Parts Of Speech তো বহু আগের দিন থেকে অনেক দিন থেকেই পড়ে আসো, মানে অনেক কয়েক বছর থেকেই কিন্তু তোমরা Parts Of Speech পড়ে আসো, বাট তবুও তোমাদের একটু জাস্ট জানানো যাতে তোমাদের এইগুলা একটু মনে পড়ে। এবার আমি আসি যে টপিকটা যে তোমাদের আসলে পরীক্ষার মধ্যে কিভাবে থাকে সেটা আমি একটু দেখি। তো তোমাদের পরীক্ষার মধ্যে জাস্ট এভাবে থাকে, যেমন ধরো যে তোমার চারটা দেওয়া থাকলো, চারটা দেওয়া থাকলো, যেমন এক নাম্বার হচ্ছে হ্যাপিনেস, এক নাম্বার হচ্ছে হ্যাপিনেস, তারপর দুই নাম্বার, দুই নাম্বারে ধরো দেওয়া থাকলো যে বিউটিফুল, তিন নম্বরে দেওয়া থাকলো হচ্ছে বিউটি, চার নম্বরে দেওয়া থাকলো হচ্ছে নাইস। ধরো যে এই চারটা ওয়ার্ড দেওয়া থাকলো, তো তোমাকে বলবে যে এইগুলা কোন Parts Of Speech, তোমাকে জাস্ট এতটুকুই লেখা লাগবে। পরীক্ষার মধ্যে কিন্তু এভাবেই তোমার প্রশ্ন আসে। যদি Parts Of Speech থেকে প্রশ্ন আসে অবশ্যই বারবারই কিন্তু Parts Of Speech থেকে প্রশ্ন আসেই। সো এটা ধরে নাও যে এরকম প্রশ্ন আসবেই। সো তোমার প্রশ্নটা কিভাবে থাকবে, এরকম চারটা ওয়ার্ড দেওয়া থাকবে, তোমাকে জাস্ট উত্তর লেখা লাগবে যে কোন Parts Of Speech, মানে এই আটটার মধ্যে আসলে কোন Parts Of Speech. তো এই আটটার মধ্যে আবার সবগুলো আসে না, তোমাদের এই আটটার মধ্যে যে মধ্যে যেগুলো আসে, যেমন নাউন থেকে আসে, তারপর হচ্ছে ভার্ব থেকে আসে, অ্যাডজেক্টিভ থেকে আসে, অ্যাডভার্ব থেকে আসে, প্রিপোজিশনও তেমন একটা আসে না, তারপর হচ্ছে ইন্টারজেকশন থেকে আসে, এই কয়টা থেকে কিন্তু সবচেয়ে বেশি আসে আর কি। তো এখন তোমাদেরকে জাস্ট কি করা লাগবে, এগুলো আইডেন্টিফাই করা লাগবে যে আসলে কোন Parts Of Speech, ঠিক আছে। তাহলে এখানে হ্যাপিনেস, এটা তো আমরা দেখলাম যে এটা অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ে, যেহেতু এটা দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধুমাত্র কি অনুভব করা যায়। বাট তোমাকে অত গভীরেও যাওয়া লাগবে না, তোমাকে জাস্ট এতটুকুই লেখা লাগবে যে এইটা হচ্ছে একটা নাউন, তাহলে এইটা কি, এইটা হচ্ছে একটা নাউন, এভাবেই কিন্তু তোমার অ্যান্সার লিখতে হবে। তারপর এই যে বিউটিফুল, এই বিউটিফুলটা কি, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তোমাকে জাস্ট এতটুকুই লেখা লাগবে। এটা কোন অ্যাডজেক্টিভ সেটা লেখা লাগবে না, তোমাকে লেখা লাগবে যে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তারপর দেখো যে বিউটি, এই বিউটি এটাও কিন্তু হচ্ছে একটা নাউন, এটা হচ্ছে একটা নাউন, যদিও অ্যাবস্ট্রাক্ট নাউন, বাট ওইটা লেখা লাগবে না, তোমাকে লেখা লাগবে যে এটা হচ্ছে একটা কি নাউন। তারপরে নাইস, এটা কি? এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। সো তোমাকে জাস্ট এতটুকুই লেখা লাগবে যে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তোমাদের পরীক্ষার মধ্যে কিন্তু এভাবেই Parts Of Speech যে টপিকটা আছে এই টপিকটা থেকে প্রশ্ন আসে। সো আশা করি তোমাদের এই টপিকটা পুরোপুরি ক্লিয়ার। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।
Do you think that I'm invisible?